সপরিবারে গিয়েছিলেন কুম্ভমেলায়,ভদ্রেশ্বরের বাড়িতে ফিরে দেখেন তালা ভাঙা, চুরি গেছে মূল্যবান জিনিসপত্র। হুগলি জেলার চন্দননগর পুলিশ কমিশনারেটের ভদ্রেশ্বর থানা এলাকার লিচুবাগান এলাকার একটি বাড়িতে তালা ভেঙে ও বাড়ির আলমারি ভেঙে মূল্যবান জিনিসপত্র চুরি হয়ে গিয়েছে। বাড়ির মালিক ও তার পরিবারের সদস্যদের নিয়ে প্রয়াগরাজে বেড়াতে গিয়েছিলেন 25শে জানুয়ারি। আজ ফেরার পর বাড়িতে ফিরতেই বাড়ির মালিক ও সদস্যদের নজরে পড়ে বাড়ির তালা ভাঙা, আলমারিও ভাঙা, সব চুরি হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গেই ভদ্রেশ্বর থানায় যোগাযোগ করেন। ভদ্রেশ্বর থানার পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছেন। কি বলছেন বাড়ির মালিক এবং সদস্যরা ও পাড়ার বাসিন্দারা, শোনাবো। হুগলি জেলার ভদ্রেশ্বর থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH Times.
আধার কার্ড এইরকম এটা তোলার চেষ্টা করেছি তো পারিনি একদম।
ওটা ফিক্সড আছে ওখান সাথে।
মনে হলো যেন কুকুরে দরজা ধাক্কাচ্ছে। 12:45, 12:30টার থেকে 12:45টার মধ্যে আওয়াজটা পেয়েছি। কুকুরেই হয়তো করছে, কেন আমাদের এখানে কুকুরে খুব বিরক্ত করে, ওটা ভেবেই আমরা আর উঠিনি ঘুম থেকে, শুয়েছিলাম। কিন্তু বেশ আওয়াজ হলো। সকালে উঠে তো এরা বাড়ির লোক বাড়িতে এসছে, তখন জানতে পারলাম তালা ভাঙা। এরা কুম্ভের মেলায়। আমার নাম পিয়ালি ভট্টাচার্য।
আমরা 25 তারিখে বেরিয়েছিলাম 6টার সময় প্রয়াগরাজ, আর বাড়ি আসলাম আজকে হচ্ছে পয়লা 1 তারিখ। তো বাড়ি এসে দেখি তালাগুলো নেই ঘরে। তারপর খুলে দেখি সব আলমারি খোলা, ওপরে গিয়ে দেখি সব কিছু ছড়ানো ছিটানো। আমার দুটো টাইটানের রাগা, একটা নর্মাল রাগা, একটা টাইটানের, আর আমার একটা সোনার মঙ্গলসূত্র সমেত মুক্তার হার আর টাকা, এসব আর সব কিছু উল্টোপাল্টা হয়ে আছে। আর বাবার কিছু হয়তো আলমারি থেকে ডকুমেন্টস। হ্যাঁ, আর আমার একটা ক্রিমটাও চলে গেছে, এর ফেস ওয়াশটাও, ক্রিম সব, ক্যামেরা, ডিম্বেল। চাইছি সব কিছু ধরা পড়ে যাক আর আমাদের জিনিসগুলো পাই, যদি পারি যে নিয়েছে তাকে পেটাতে পারি, যে এইভাবে ছ্যাঁচড়াভাবে কেউ চুরি করে না। আমার নাম সঙ্গীতা কবিরাজ। এটা হচ্ছে লিচু বাগান আর আরবি এভিনিউ, ভদ্রেশ্বর।
গেছিলাম প্রয়াগরাজে, 25 তারিখে গেছিলাম। আজকে সকালবেলা যখন ফিরলাম, এসে দেখি তালা ফালা নেই বাড়ি, দরজা হাফ ভেজানো, দরজাটাকে বাইরে থেকে ইয়ে দেয়া, হ্যাজবোল্ট দেয়া। চমকে উঠলাম, কী ব্যাপার, খুলে দেখলাম যে ঘরের সমস্ত আলমারি ফালমারি ভাঙা, সমস্ত কাপড় চাপড় সব ছড়ানো, ওপরেও সেই অবস্থা। হ্যাঁ, তারপর আমি সোজা চললাম থানায়। হ্যাঁ, থানায় গিয়ে পুলিশকে রিপোর্ট করলাম। এদের বললাম কোনো কিছুতে হাত দেবেন না, যখন থানা থেকে লোক আসবে তারপর হাত দেবেন। তো ওনারা এসেছে, এলেন, আসার পর ওনারা 1 ঘন্টা 1.5 ঘন্টা বাদে এলেন। তারপর ওনারা এখন ইয়ে করছেন।
কি কি চুরি হয়েছে জানবেন?
চুরি হয়েছে যে এতক্ষণ যা জানতে পেরেছি সেটা হচ্ছে ক্যামেরা একটা DSLR, হ্যাঁ, ক্যামেরা স্ট্যান্ড, হ্যাঁ, আর একটা ওই ক্যামেরা হ্যান্ডে সমস্ত ঘোরে, অটোমেটিক ঘোরে, সেটা ছেলের। আর আমার ওখান থেকে চুরি হয়েছে কিছু জেমস্টোন, হ্যাঁ, জেমস্টোন একটা ব্যাগের মধ্যে ছিল, তাতে আরও সব ছিল, রুদ্রাক্ষের মালাগুলো রাখা আছে, জেমস্টোন 4টে জেমস্টোন ছিল, জেমস্টোনটা নেই।
বাড়িতে কিছু ক্যাশ বা সোনা গয়না?
আর ওখানে 4-5 হাজার টাকা ছিল, সেটা আমি দেখতে পাচ্ছি ওই আলমারির মধ্যে।
সোনা ঠাকুর ঘরের কিছু বলতে?
ঠাকুরঘরের একটা ওই আগেকার দিনের ইয়ে কয়েন, ওই কয়েন চুরি গেছে। আর ওর গেছে দুটো ঘড়ি, এখন পর্যন্ত যা উদ্ধার হয়েছে একটা টাইটান ঘড়ি আর একটা প্লেন টাইটান আর রেগা টাইটান একটা, আর ওর একটা মুক্তোর সোনা দেওয়া মুক্তোর মালা ছিল, হ্যাঁ, সেই মালাটা। আর কি বললো বেশ সেটা আমার মনে নেই।
পুলিশ এসে কি বলছে?
পুলিশ এসে সমস্ত দেখছে, সমস্ত কিছু জিজ্ঞেস করছে যে খবর কোথায় গেছিলেন কি।